আলহামদুলিল্লাহ, ফাইনালি 3 বছর পর আমাদের বাসায় আমেরিকার গেস্ট মানে শাকিলার সাথে আপু চলে আসছে।
তার
জন্য তো সকাল থেকে আয়োজন চলতেছিল আর বিকেল 4টা পর্যন্ত অপেক্ষা করার পর ফাইনালি আমাদের বাসায় বড় বোন মেজে বোন সবাই তার জন্য এক্সট্রা এক্সট্রা আয়োজন করছে।
বসে
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আজকে আমি অনেক ভালো আছি, কারণ ফাইনালি 3 বছর অপেক্ষা করার পর আমাদের বাসায় আমেরিকার সেই গেস্ট শাকিলার সাথে আপু চলে আসছে।
পর গতকালকে
গতকালকের blogg দেখার পর আপনারা শহ শহ কমেন্ট করছেন যে শাকিলা আপু আসবে, শাকিলা আপু আসবে, শাকিলা আপু আসবে। এই যে আপনাদের সেই প্রিয় শাকিলা আপুই কিন্তু আমাদের বাসায় চলে আসছে।
সে
প্রথমবারের মতো আমাদের বাসায় আসছে, কিন্তু আমার আম্মা, আমার বোনদের বা আমার আব্বুর সাথে যার সঙ্গেই দেখা হচ্ছে না কেন এতটাই আপন করে নিচ্ছে, মনে হচ্ছে না যে প্রথমবারের মতো আমাদের বাসায় শাকিলা আপু ঘুরতে আসছে।
সে
আপুর সঙ্গে পরিচয় হওয়ার পর থেকে আমি বুঝে গেছিলাম যে আপু আসলে কতটা মিশুক এন্ড কতটা অনেক অপেক্ষায় ছিলাম।
ফ্রেন্ডলি
যতবারই আপুর সঙ্গে কথা হইতো না কেন ততবারই বলতাম আমার বাসায় কিন্তু এবার আসতেই হবে। ফাইনালি সে বাংলাদেশে আসছে আর আমাদের বাসায় ঘুরতে চলে আসছে। চলেন এবার আপনাদের সাথে দারুণ একটা জিনিস শেয়ার করি। ফেসের মতো যারা ফুল বডিটাকে একদম ধপধপে ফর্সা করতে চাচ্ছেন তারা চাইলে কিন্তু এই গ্লুটা ক্লোজিন পিঙ্ক জুসটা খাইতে পারেন। এটার মধ্যে 5000 প্লাস গ্লুটা মিক্সড আছে, যার কারণে আপনার ফুল বডিটাকে ফর্সা করতে খুবই দ্রুত সাহায্য করবে।
এইটার
প্রতিদিন 2টা করে জুস খাইলে আপনি এক মাসের মধ্যেই পরিবর্তনটা বুঝতে পারবেন। আশা এবং রিঙ্কি দুইজনই কিন্তু এই জুসটা নিয়মিত খায়, তাদের ফেস এবং হাত পা দুইটাই দেখতে পাচ্ছেন কত সুন্দর ফর্সা হয়ে গেছে।
খাই
বর্তমানে অনেক ফেক পেজেই কিন্তু এই গ্লুটা ক্লোজিন পিঙ্ক জুসটা পাওয়া যায়, তবে বিউটিওয়াল কালেকশন ফেসবুক পেজে কিন্তু অরিজিনাল জুসটা পাওয়া যায়। বিউটিওয়াল কালেকশন ফেসবুক পেজটা আমার ক্যাপশনে মেনশন করে দেবো, যারা ফুল বডি টাইট করতে চাচ্ছেন তারা চাইলে কিন্তু এই জুসটা এখনই অর্ডার করতে পারেন।
ব্রাইট পারে
আপুকে নিয়ে আমাদের বেডরুম, আমাদের পাশের রুম, গেস্ট রুম, প্রত্যেকটা রুম ঘুরে ঘুরে দেখাচ্ছে। আর আপু বলতেছিল তোমাদের বাসাটা সুন্দর গোছানো পরিপাটি, আমার কাছে বেশ ভালো লাগে।
ছিলাম
আমার বড় বোন মেজে বোন তো তাদের জন্য এক্সট্রা এক্সট্রা আয়োজন করে নিয়ে আসছে, মানে তাদের হাতের মজার মজার পিঠা, খুরমা, নিমকি অ্যান্ড ভাপা পিঠা সহ অনেক কিছু নিয়ে আসছে, যেটা শাকিলা আপু অনেক বেশি খুশি হয়েছে।
লাগছে কি
আপু তো বলতেই ছিল যে আমি কিন্তু এগুলা আমেরিকাতে নিয়ে যাব, এটা শুনে তারা আরো বেশি খুশি হয়েছে। আশা এই দিক দিয়ে সব ধরনের খাবারগুলো রেডি করতেছিল, কারণ সে নিজ হাতে কষ্ট করে রান্না করছে।
কারণ কে
আপনাদেরকে তো বলতে ভুলেই গেছি যে শাকিলার সাথে আপুর পরা এই সুন্দর গ্রাউন্ডটা মানে আনারকলি অ্যান্ড আশাও যে আজকে ড্রেসটা পরে আছে, এই দুইটা ড্রেসই কিন্তু আমাদের পেজ মানে বাঙালি বিউটি বাই রূপাতে পেয়ে যাবেন।
কলি পেন
পেজটা আমার ক্যাপশনে মেনশন করা থাকবে, তো দেরি না করে আপনারা চাইলে কিন্তু সুন্দর সুন্দর গাউন, শাড়ি সহ অনেক কিছু পাবেন যেটা আমাদের পেজে আছে, পেজে এখনই অর্ডার করতে পারেন।
অ পারেন
শাকিলা আপুকে নিয়ে আমাদের বাড়ির সামনেটা আর পুরো বাড়িটা সুন্দর করে ঘোরাফেরা করলাম।
আপ
আপুদের খিদাও লেগে গেছে, কারণ আপুরা আসছে অনেক বেশি লেট করছে। আশা সবকিছু টেবিলে রেডি করছে, কিছুক্ষণের মধ্যে আপুরা খাওয়া দাওয়া করবে। অ্যান্ড খুবই সামান্য কিছু আয়োজন করতে পারছে সময়ের অভাবে। শীতের দিন জন্য বেলা ছোট জন্য রান্নাও বেশি করতে পারেনি, আর আমাদের বাসার গ্যাসের চুলারও একটু প্রবলেম হয়েছিল, যার কারণে একটু কষ্ট হয়েছে। তবে মাটির চুলায় আপুর জন্য প্রত্যেকটা রান্নাই করছে। তার থেকে বড় কথা যে ভালোবেসে রান্নাগুলো করছেন শাকিলা আপু, এগুলো এখন খাওয়া দাওয়া করে সুন্দর একটা রিভিউ দিবে। আপু তো আমেরিকায় থাকতে সবসময় বলতো আমি কিন্তু বাংলাদেশে আসলে আলামিন তোমার বউয়ের হাতে রান্না খাবো।
অ্যান্ড সেটা যে পূরণ করতে পারলো আশা, সেটার জন্য আমার ভীষণ ভালো লাগতেছে। আপুর তো সবকিছুই পছন্দ মতো রান্না হচ্ছিল অ্যান্ড সবকিছু আপু মন মতো খাচ্ছে, শুধুমাত্র গরুর মাংসটা আপু খায়নি। আর আপুর আসার সময় কিন্তু ফল মিষ্টি সবকিছু আমার পছন্দ মতো নিয়ে আসছিল, মানে শাকিলা আপুর এলাকার যে বিখ্যাত খাবার প্রত্যেকটাই আপু নিয়ে আসছিল আসার সময়। খাওয়া দাওয়া করে আপুর একটু রেস্ট নেয়, মানে আধা ঘন্টা ১ ঘন্টা রেস্ট নেয়। অ্যান্ড আপুর ছেলে মেয়ে দুজনই ঘুমাবে, যেহেতু বাংলাদেশি টাইম আর আমেরিকার টাইমের মধ্যে অনেক বেশি পার্থক্য আছে, যার কারণে কিন্তু একটু তাদের ঘুমের ডিস্টার্ব হয়। আপুর ছেলে মেয়ে ঘুমাবে আর আপু আসতে অনেক বেশি লেট করছে, জন্য খুব বেশি সময় দেয়নি। এখনই আপুরা চলে যাবে। যাওয়ার আগে বলতেছিলাম আপু আমাদের দোলনাটাতে একটু বসে আর আপনার রাজকন্যাকে নিয়ে একটু বসে একটু দোলনা দোল খান, তাহলে আমাদের আরো বেশি ভালো লাগবে। যাই হোক আপুরা সবাই মিলে এরপরে গাড়িতে উঠে পড়ে, এখনই আপুরা চলে যাবে। খুবই বেশি কষ্ট লাগছে যে আপুরা চলে যাচ্ছে, যতটুকু সময় ছিল খুবই ভালো সময় পার করছে আমরা সবাই মিলে একসাথে। ইনশাল্লাহ আল্লাহ বাঁচায় রাখলে আপুরা আমেরিকা যাওয়ার আগে আরো একবার আপুর সঙ্গে দেখা হবে। সবাই আপুর জন্য, আপুর বাচ্চাদের জন্য আর আমাদের জন্য দোয়া করবেন, আমাদের প্রতিবেশী বা আশেপাশে সবার জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।